নোভা এই ফ্যানের Nova mist fan model number N B three zero six one, এটার ফিটিংটা
বলা লাগবে না, এমনি খালি লাগান খালি, তাহলে বোঝা যাবে।
বেসটা এবার দিয়ে লক আছে লাগছে। এবার এখানে মোটা যেই পেঁচটা আছে, চুড়ির পেঁচটা, এটা টাইট করে লাগিয়ে দেবেন।
ঢুকে গেল, ইজি লাগানো।
এখানে চারটা চাকা আছে, চাকাগুলো লাগবে এখানে।
চারটে চাকা আছে, ঢুকে দিলেই হবে।
হয়ে গেল।
এই যে এগুলো সব অ্যাক্সেসরিজ, রিমোট, পাখা, দুইটা চাকনি, সব অ্যাক্সেসরিজ আছে এর সাথে। এটা এটা কই বসবো?
তারপরে যে তারপরে যে এখানে একটা পাইপ আছে, এখানে দুইটা ছিদ্র আছে, একটা চিকন একটা মোটা। মোটা ছিদ্রটা বসবে নিচের দিকে আর চিকন ছিদ্রটা থাকবে উপরের দিকে।
আচ্ছা, এটা মোটরের অংশটা
প্রথমে মোটরের যে তারটা, মোটরের তারটা এখানে বের করে নিয়ে আপনার ব্যাটারির সাথে বডির যে কানেকশনটা আছে সেটা এখানে অ্যাডজাস্ট করে নিতে হবে। এটা হচ্ছে ক্লিপ সিস্টেম,
এইভাবে অ্যাডজাস্ট করে নিতে হবে।
এসে লাগছে।
হুম
লাগার পরে তারপরে যেটা করতে হবে,
আগে মোটরের লাইনটা লাগিয়ে নিতে হবে, যে মোটরের স্টিকটা লাগিয়ে নিতে হবে আগে, দেন এখানে সংযোগ দিতে হবে। মোটরের অংশটা লাগানো হয়ে গেল। দেখেন আটকানো হয়ে গেছে।
হয়ে গেছে।
এভাবে থাকবে বডিটা।
এখানে সুইচ আছে, এখানে অন অফ সুইচ আছে, অন করে দিলাম। আমরা এখানে এখন যদি আমরা ফ্যানটা চালাই, এই যে চলতেছে। আমরা পাখাটা লাগাই। প্রথমে পিছনের যে নেটটা সেটা লাগাতে হবে। পিছনের নেট হচ্ছে এই যে এটা, এখানে
পিছনেরটা একটু এই যে এরকম ইয়ে থাকবে, বেশি খাঁজ কাটা থাকবো।
এখানে দুইটা আপনার দেওয়া আছে, ওগুলো এভাবে ঢুকবে। ঢোকার পরে এখানে এই যে প্লেন একটা আছে, এটা কোনো প্যাচ না, এটা এখানে এখানে থাকবে। আর উপরে একটা প্যাচ আছে, এই প্যাচটা এখানে লাগিয়ে দিতে হবে।
এটা এইভাবে লেগে গেল।
এবার পাখাটা লাগাতে হবে। শুভ টেস্টারটা নিয়ে আসো তো, এই রুমে আছে মনে হয় শুভ। তারপরে এখানে এরপরে এটা হচ্ছে এটারে আগে একটু এখানে এটা লাগাইনি, এবার যে সামনে যে মিশটা বের হবে, যে শোটা, এই শোটা এখানে লাগাইনি আগে। হ্যাঁ, স্ক্রুগুলো খুলো তো, স্ক্রুগুলো
ওকে, সেট হয়ে গেল,
সেট হয়ে গেল। তারপরে এখানে যে বেল্টটা আছে, বেল্টটাকে একটু লুজ করে নেবেন হালকা, নাহলে লাগানো একটু কষ্ট হয়ে যাবে। একটু লুজ করে এটাকে লাগিয়ে নেবেন। লাগবে, তারপরে বসা করে এখানে বসিয়ে দেবেন। বসে গেছে কিন্তু
খুব সুন্দরভাবে ফিটিং হয়ে গেল।
হয়ে গেল। এবার বেল্টটাকে একটু টাইট দিয়ে দিবেন, যে লুজ করছেন এদিকে একটু টাইট দিয়ে দেবেন। এই যে যেটা আছে এক্সট্রা, এটাকে আপনার কাছে এখানে দিয়ে দিবেন। এই এটা হচ্ছে, হ্যাঁ, এটা দিয়ে মিসটা আসবে, ব্যাস।
এটা দিয়ে মিক্সড দিয়ে রাখবেন।
তো হয়ে গেল পুরোপুরি সেটিং। আর এটা হচ্ছে একটা চার্জার, যে কর্ড, সেই কর্ডটা, এই কর্ডটা জাস্ট আপনার পিছনে লাগবে, এই যে এখানে এখানে দিবেন।
এটা হচ্ছে চার্জিং চার্জিং কর্ডটা, কিংবা আপনি চাইতে চান ডিরেক্ট এসিতে চালাতে কারেন্টে চালাতে তাও চালাতে পারেন।
এটা দিয়ে চার্জ চার্জিং সিস্টেম। একটু মিস্ট ছেড়ে দেন তো।
তো মিষ্টির জন্য পিছনে পানি দিতে হবে।
তাহলে এই ছিল আমাদের ফ্যানটার সেট আপ।
এখন আমি একটু চালাই দেখাই, একটু দেখুন, চলতেছে।